আজকে তোমাদেরকে গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের পার্থক্য সম্পর্কে বলবো। তো দেখো, ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত রয়েছে। গণতন্ত্র ইংরেজি হচ্ছে democratic এবং প্রজাতন্ত্র ইংরেজি হচ্ছে republic. তো গণতান্ত্রিক দেশ আমরা কাকে বলবো? এমন একটি দেশ যে দেশের সরকার সরাসরি জনগণের মাধ্যমে নির্বাচিত, সেই দেশকে আমরা গণতান্ত্রিক দেশ বলতে পারি। আমাদের দেশে যে প্রধানমন্ত্রী পদটি রয়েছে, এটা গণতান্ত্রিক দেশকে সুপ্রতিষ্ঠিত করেছে আমাদের দেশে। এবং প্রজাতন্ত্র কাকে বলবো? যে দেশের সর্বাধিনায়কের পদটি বংশানুক্রমিক নয়, যে কোনো ব্যক্তি সেই পদের দাবিদার হতে পারে এবং ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি সেই পদটি নির্বাচিত হয়, সেটাকে আমরা প্রজাতান্ত্রিক দেশ বলবো। আমাদের দেশের যে প্রেসিডেন্ট পদটি রয়েছে, এই পদটি কিন্তু আমাদের দেশে প্রজাতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করেছে। তো ভারতবর্ষে গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্র দুই প্রতিষ্ঠিত রয়েছে। এবং দেখো, ব্রিটেন এমন একটা দেশ যেখানে গণতন্ত্র রয়েছে কিন্তু প্রজাতন্ত্র নেই, কারণ সেখানে এখনও রাজা রানী সেই পার্টটি রয়েছে আর কি, পিএমও রয়েছে, সাথে রাজা রানীও রয়েছে।